সবার একটা কমন প্রশ্ন, আমি মিঠুকে কিভাবে পোষ মানিয়েছি, কিভাবে মিঠুকে এত সুন্দর করে কথা বলা শিখিয়েছি, আর এর উপর একটা ভিডিও চেয়েছিলেন অনেকে, কিন্তু আমার সেইভাবে ভিডিওটা দেওয়া হয়ে ওঠে নাই। তাই আজ এই সম্পর্কে একটা ভিডিও বানার জন্য চলে এসেছি। আর যারা আমার এরকম একটা ভিডিওর জন্য ওয়েট করে আছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো যাই হোক, আসল কথায় ফিরা যাক। একটা পাখিকে পোষ মানানো এত সহজ কাজ না, এর জন্য অনেক ধৈর্য লাগে। আর 2-4-5 মাসে কখন একটা পাখিকে পোষ মানানো যায় না, এর জন্য অনেক লং টাইমের দরকার হয়। তো সবাইকে একটা কথা বলবো যে পাখিকে পোষ মানানোর জন্য সবার আগে ছোট বাচ্চা নির্বাচন করতে হবে। ছোট বাচ্চাকে পোষ মানানো যায়, বড় পাখি কিনে কখনোই পোষ মানানো যায় না। চোখ ফোটার আগে বাচ্চা কিনতে পারলে আরও ভালো হয়, কারণ বাচ্চাটির চোখ ফোটার পরে প্রথমে যাকে দেখে বাচ্চাটি তাকেই মা ভাবতে শুরু করে, আর এই পাখিটা আরও বেশি ভালো পোষ মানে। আর দ্বিতীয়টা হচ্ছে পাখিকে নিয়ে আসার পরে পাখিকে সময় দিতে হবে প্রচুর পরিমাণে। আপনি পাখি কিনে নিয়ে আসলেন, কিন্তু পাখিটাকে খাঁচার মধ্যে রেখে দিলেন, ঘরের এক কোণায় রেখে দিলেন, খাবারের টাইমে শুধু খাবার খাওয়ালেন, ওর সঙ্গে মিশলেন না, ওকে সময় দিলেন না, তাহলে কখনোই একটা পাখিকে পোষ মানানো যাবে না, প্লাস তাকে কিছুই শেখানো যাবে না। তো পাখি ছোটো বাচ্চা কিনতে হবে, তার সাথে পাখিকে সময় দিতে হবে, পাখির প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে। মাঝে মাঝে পাখিটাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবেন, সব বাইরের পরিবেশ দেখাবেন, তাহলে ওদের মধ্যে যে ভয়টা থাকে সে ভয়টা কাটতে শুরু করে। এভাবেই ওদের সাথে বন্ধুর মতো মিশতে হবে, ওদেরকে সময় দিতে হবে। আর কথা শেখানোর জন্য টিয়া পাখি সাধারণত 4 মাস বয়স থেকে কথা বলে। তো 4 মাসের পর থেকে পাখিটাকে ছোট ছোট ওয়ার্ড দিয়ে কথা বলার চেষ্টা করতে হবে। প্রথমে ছোট ছোট ওয়ার্ড নির্বাচন করে তাদেরকে কথা বলানো শেখাইতে হবে, বারবার বলতে হবে, বা একটা নাম সিলেক্ট করতে হবে, সেই নামে সবসময় তাকে ডাকতে হবে। আরেকটা কাজ করা যায়, যেটা হচ্ছে আমি আমার মিঠুর ক্ষেত্রেও করছিলাম যে যে পাখিগুলো কথা বলে, এই কথা বলা পাখির ভিডিওগুলো নিয়ে আমি মিঠুকে দেখাইতাম, আর মিঠু ওগুলো মনোযোগ দিয়ে দেখতো। এখনও মিঠুর এই একটা অভ্যাস আছে যে ও ফোন দেখে, ফোনের ভিডিও দেখে, 2-4-5 মিনিট 10 মিনিট বসে থাকে, কিন্তু ভিডিও ঠিকই দেখবে। তো এভাবে একটা পাখিকে কথা বলা শেখানো যায়। আর সব সময় সাথে রাখতে হবে পাখিটাকে, পাখিটাকে ছোট ছোট ওয়ার্ডে একটা নাম রাখতে হবে, সেই নামে ডাকতে হবে, আর পাখিটাকে সময় দিতে হবে, তবেই আপনি আপনার পাখিটাকে পোষ মানাইতে পারবেন। আরেকটা কথা, আমার মিঠুর মতো যদি এইরকম ওপেনলি খোলামেলা পরিবেশে পাখি পালতে চান, তাহলে পাখিকে অবশ্যই সময় দিতে হবে। কারণ একটা 6 মাসের পাখি কখনো এত চালাক চতুর হয় না, আর চারপাশের পরিবেশটা এত ভালো করে চিনতে পারে না। আর এর জন্য তাকে মিনিমাম 1 বছর টাইম দিতে হবে তার চারপাশের পরিবেশটা চেনার জন্য। কারণ একটা পাখি যদি উড়ে চলে যায় অনেকটা দূরে, সে আর কখনোই ফিরে আসতে পারবে না। যতই আপনার প্রতি তার ভালোবাসা মায়া থাক, কিন্তু সে রাস্তা চিনবে না বিধায় সে আর আসতে পারবে না আপনার কাছে। এর জন্য মিনিমাম আপনি 6 মাস, এক বছর খুব ভালোভাবে সাবধানে রাখতে হবে আর সেভাবে ট্রেনিং দিতে হবে। এরপরে ওপেনলি পাখিটাকে ছাড়তে হবে।